নমস্কার, আমি DrAshim Das। স্বাস্থ্য সম্বন্ধে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বিভিন্ন ব্যক্তিগত ব্যস্ততার কারণে দীর্ঘদিন কাজ করা সম্ভব হয়নি, ভিডিও আপলোড করা সম্ভব হয়নি। তাছাড়া গত এক মাস হলো আমার বাবা পরলোক গমন করেছেন, তো সব মিলিয়ে কাজ করা সম্ভব হয়ে ওঠেনি। আশা করছি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব এবং আপনারাও আগে যেভাবে পাশে ছিলেন এবারও সেভাবে থাকবেন এবং উৎসাহ যোগাবেন এবং সবাই আমার বাবার বিদেহী আত্মার শান্তি কামনা করবেন। যাই হোক, চলে আসি মূল বিষয়ে। আপনার শিশুর জন্মের পর যদি ডাক্তারবাবু বলেন যে আপনার শিশুর হৃদয়ে একটি ছিদ্র আছে, হার্টে একটি ছিদ্র আছে, তাহলে ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে আজকের এই ভিডিওতে আমি এটাই বোঝাবো যে এটি মোটেও ভয়ের কিছু নেই এবং বেশিরভাগ ক্ষেত্রেই এগুলি নিজে থেকেই ঠিক হয়ে যায়। এবার আসা যাক হৃদয়ের ছিদ্র কী। আমাদের হার্ট চারটি চেম্বারে বিভক্ত। উপরের দুটি চেম্বারকে অ্যাট্রিয়াম এবং নিচের দুটি চেম্বারকে ভেন্ট্রিকেলস বলা হয় থাকে। উল্লম্ব রেখা বরাবর যে দেওয়াল থাকে সেই দেওয়ালে কখনো কখনো জন্মের পরেও ছিদ্র থেকে যায়। দুটি অ্যাট্রিয়ামের মাঝে যে দেওয়াল থাকে সেই দেওয়ালে ছিদ্র থাকলে তাকে এএসডি বা atrial septal defect এবং দুটি ভেন্ট্রিকলের মাঝে যে দেওয়াল থাকে সেই দেওয়ালে ছিদ্র থাকলে তাকে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বা ভিএসডি বলা হয়ে থাকে। চিন্তার কিছু নেই, অনেক ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে এটি স্বাভাবিকভাবেই দেখা যায়। এবার বলি কেন এটি একটি সাধারণ ঘটনা। প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে ছোট এএসডি বা ভিএসডি মানে atrial septal defect এবং ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট এমনিতেই এক দু বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে বাচ্চাদের ছোট এএসডি বা ভিএসডি মানে হৃদয় ছিদ্র থাকা সত্ত্বেও কোনো উপসর্গ দেখা যায় না, ডাক্তাররা পর্যবেক্ষণে রাখেন এবং কোনো চিকিৎসারই প্রয়োজন পড়ে না। এবার বলি কখন এটি চিন্তার বিষয় হতে পারে। আপনার শিশুর মধ্যে কিছু লক্ষণ, যেমন বয়স অনুযায়ী সঠিকভাবে ওজন না বাড়া, দ্রুত ক্লান্ত হয়ে যাওয়া, শ্বাসকষ্ট, ঘন ঘন ফুসফুসের সংক্রমণ, এইগুলি দেখা গেলে বিশেষজ্ঞ চিকিৎসার প্রয়োজন হতে পারে। তবে চিকিৎসা খুবই সহজলভ্য। এ প্রসঙ্গে একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছি। আমার এক পেশেন্টের শিশুর জন্মের সময় হার্টে একটি ছোট ছিদ্র থেকে যায়। শুধু পর্যবেক্ষণে রেখেছিলাম, আঠারো মাসের মধ্যে সেটি নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এখন সে সম্পূর্ণভাবে সুস্থ।
এবার বলি, এরকম পরিস্থিতি সৃষ্টি হলে অভিভাবকদের কি করণীয়। নিয়মিত একজন পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট বা অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসককে দেখাতে হবে। শিশুর স্বাস্থ্য ঠিক রাখতে হবে। কোনো উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গে জানাতে হবে। মনে রাখবেন, অতিরিক্ত ভয় নয়, উপযুক্ত সচেতনতাই সবচেয়ে বড় চিকিৎসা। হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গি। কিছু হোমিওপ্যাথিক ওষুধ যেমন ক্রেটেগাস, ডিজিটালিস বা ব্যারাইটা কার্বের মতো ওষুধগুলি হালকা সমস্যায় সহায়ক হতে পারে। তবে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। সারাংশ বলতে গেলে, হৃদয়ের ছোট ছিদ্র অনেক নবজাতকের মধ্যেই স্বাভাবিক এবং নিজে থেকেই বন্ধ হয়ে যায়। অতএব ভয় না পেয়ে সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।